বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু, আইবার কথা কইয়া আইলাই না রে, তুমি আইবার কথা কইয়া আইলাই না রে। আষাঢ় মাসে গাঙ্গেরি ভাটি আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, চিহিবা কথা কইয়া আইলাই না রে, তুমি একটা চিঠির উত্তর দিলাই না রে। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু, আইবার কথা কইয়া আইলাই না রে, ওরে আইবার কথা কইয়া আইলাই না রে।